রূপে না, মানুষের গুণে। এই নোংরা মেয়েদের একটা বাড়ি দেবো, নোংরা।
এখন বাজে রাত,
ভাত হচ্ছে।
আর বড় বড় চিংড়ি।
আজ সোমবার, সোমবার মানেই বাবার দিন। তো বাবার মাথায় এখন একটু জল টল ঢেলে তারপরে বেরোবো। তো ভাবছো তো কোথায় বেরোবো? যাব একটা মন্দিরে, বাবারই মন্দিরে যাব। তো ঘরে আমার একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তো তাকে প্রতিটা সোমবারই আমি ঘরে দিই। আর যখনই আমি একটু মন্দিরে টন্দিরে যাই তো তখনই কিন্তু আমি শাড়ি পরে যাওয়ারই চেষ্টা করি। আর যেই সব শাড়িগুলো আছে তো সেই সব শাড়িগুলো অনেকটা ভারী, আর তোমার ইয়ে আছে, মানে ধরতে হবে পিন, আর ধরে দেওয়ার লোক নেই। তো এই শাড়িটা মানে একা একা পরলেই সব কুচি পিন হয়ে যায়, আর একটু হেল্প করে আমার ছেলে আমাকে। তো তারপরে ভাবলাম যে সোয়েটার পরবো না, তো অনেকটা দূরে যাব, গাড়ির মধ্যে বসে থাকবো, জানালার ধারে ঠান্ডা লাগবে বলে সোয়েটার পরে নিলাম।
মেয়েদের নাকি দেরি হয়, তা আমি 1 ঘন্টা হয়ে গেল রেডি হয়ে যে গাড়ির এখানে দাঁড়িয়ে আছি। আর রিক আর রিকের বাবা ওই সাজুগুজু করছে ঘরের মধ্যে। আমাকে বললো গাড়ির ওখানে গিয়ে তুমি দাঁড়াও, আমি আসছি। তো আমি তো গাড়ির এখানে এসে দাঁড়িয়ে আছি, পাত্তাই নেই, ওই দেখো পাত্তাই নেই।
এই গঙ্গা পার হতে গিয়ে আমার স্নান করতে ইচ্ছা করছে জল দেখে। বিয়ের আগে কত স্নান করতাম গঙ্গায়, মায়ের সাথে যেতাম। আর আমার বাবার বাড়ি থেকে না গঙ্গাটা অনেকটা দূরে, তবুও যেতাম। আর শ্বশুরবাড়ি থেকে তো একদমই কাছে গঙ্গা, তবুও কিন্তু যাওয়া হয় না। এত বছর হয়ে গেল বিয়ে হওয়া, কিন্তু কোনো দিন আমি গঙ্গায় স্নান করতে আসিনি। সঙ্গী পাই না, আর সঙ্গী পেলেও আমার বর আমাকে বেরোতে দেয় না, কারোর সাথে যেতে দেয় না, এই হচ্ছে সমস্যা। তো বলতে বলতে দেখো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি। আর চারিদিকে এত সবুজ, তো সরষার ফুলগুলো পেরিয়ে চলে আসলাম। তো বরকে বললাম যে দাঁড়াও কয়েকটা ছবি তুলি, তো বললো দেরি হয়ে যাবে, আসার সময় হবে।
হবে এখন বাজে 12:45, আর এখন আমরা জলখাবার খাবো পাপ্পুর ধাবায়। গাড়িগুলো যাচ্ছে, কি জোরে জোরে গাড়িগুলো যাচ্ছে।
তো এখান থেকে নিয়ে নিলাম খাবার, তোমার পরোটা নিয়েছি, বাটার, আর তার সাথে হচ্ছে কাবলি ছোলা। তো ওখানে এখন বসে খেতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে, আমার ছেলের খাবে। তো বললাম যে চলো গাড়ির মধ্যে খাইয়ে দিব, কোনো ব্যাপার নেই। তো ওকে গাড়ির মধ্যে খাইয়ে দিয়েছিলাম, তারপর একটু ঘুমিয়ে নিয়েছিল। তো দেখো চলে এসেছি মন্দিরে। আর এই শিবলিঙ্গটা কিন্তু নিজের থেকে উঠেছে মাটি থেকে। আর মন্দিরটা দেখো অনেকটা কিন্তু বড় মন্দির।
চারিদিকে জঙ্গল, পুরোটাই মন্দির, অনেক বড় মন্দিরটা হলো।
দেখো এখানটায় রাখলাম। আমরা এত তাড়াতাড়ি চলে কেন গেলাম? এখনই আসলাম, এখনই চলে গেলাম।
চারিদিকে জঙ্গল হলো বাবা, বাবা হলো।
দেখো এখানটায় রাখলাম।
এই যে বাবা এখন জুতো পরছে। চারিদিকে মন্দিরের ওখানে বিয়ে টিয়ে যদি হয় না, তাহলে এখানে খাওয়া দাওয়া হয় নিরামিষ পুরো। যে কাজের জন্য হয়েছিলাম কাজ আমাদের হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো এখান থেকে।
তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর একটা হোটেল পেলাম। আর এই হোটেলে কিন্তু আমরা যখনই আসি তখনই খাই, এইদিকে আসলে এই হোটেল থেকে খাই, সেটাই বলতে চাইছি। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 4টের পার হয়ে গেছে। তো এখন ভাত তো খেতেই হবে, তাই না? ওই দেখো 4টে 20 বাজে ঘড়ির কাঁটায়, দেখেছো? তো এখানে মানে একটা ভেজ থালি, আর তার সাথে নিয়েছি হচ্ছে মাটন। আমি মাটন, আমার ছেলেও মাটন, আর ড্রাইভারটাও নিয়েছে। আমাকে বর তো আমার মাটন খায় না, তো ওর জন্য হচ্ছে চিকেন। তো এই দেখো নলাটেশ্বরী হিন্দু হোটেল, এই হোটেলের খাবারটা না খুব সুন্দর খেতে। তো যখনই আমরা এদিকে আসি গাড়ি থামিয়ে কিন্তু এই হোটেলেই খাই। আশেপাশে অনেক হিন্দু হোটেল আছে, কিন্তু ওই হোটেলের খাবারটা ভীষণ ভালো লাগে। আমার বাড়ির খাবার মনে হয় যে বাড়িতে রান্না করেছি। তারপরে গাড়ি ছেড়ে দিয়েছি। তো দেখো চলে এসেছি, এটা হচ্ছে আজিমগঞ্জ। তো এখন নৌকা পার হয়ে তারপরে বাড়িতে গিয়ে শান্তি, মানে কোথাও গেলে মনে হয় যে বাড়িতে কতক্ষণে যাব।
তো বাড়িতে তো চলে এসেছি আমরা, অনেকক্ষণ হলো, সন্ধ্যার সময় 7টা, হ্যাঁ 7টা এরকম হবে। তো এসে তাড়াতাড়ি করে সন্ধ্যা বিদ্যুৎ দিয়ে ছেলেকে পড়িয়ে নিলাম আগে। তো পড়ানোর টাইমে সেগুলো আর ভিডিও করা হয়নি। আর পড়ানোর টাইমে না আমি ফোন কাছে রাখি না। তো পড়িয়ে টড়িয়ে ও এখন শুয়ে আছে। আর এখন বাজে হচ্ছে 11টা বাজতে 5। তো অত বেলা করে তো আমাদের খাওয়া হলো দুপুরের খাবারটা, তো পেটটা ভরাই। তো আমি ভাবলাম যে রাতে আর কিছু করতে হবে না, এত বেলা করে খাবার। তো প্রথমে বর বললো ঠিক আছে আর রাতে আর কিছু খাবো না, কিছু করতে হবে না। তো ভেবেছিলাম যে শ্বশুরের জন্য 4টে রুটি করে আর কিছু একটা করে দেবো, ব্যাস হয়ে যাবে। এখন ফোন করে বলছে যে ইয়ে করো আমার জন্য একটু ভাত করো আর একটু ডিমের ঝোল করো। তো সেটাই করছি। তো ময়দা মাখছিলাম, এই যে হাতে ময়দা লেগে। তো চলো কি কি রান্না করছি দেখাই। তো এই দেখো এখানে ভাত হচ্ছে, আর ভাতটা আমি কড়াইয়ে করছি। কড়াইয়ে করে আমি ফ্যান ঝরিয়ে নেব। আর মানে হাঁড়িগুলো অনেকটা বড় তো, তো এক কোটোর জন্য আর হাঁড়ি বসাইনি, একটা ছোট হাঁড়ি কিনবো। আর এখানে হচ্ছে ডিমের ঝোল, এই যে ডিমের ঝোল করছি আলু দিয়ে, আর হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে ধোয়া উঠছে। এখন বাজে রাত 11টা 5। আর এরা হচ্ছে এসে হাজির, ঠিক বুঝতে পারে। এরা হচ্ছে তিন ভাই। এই আর একটা কই, এই যে একই রকম দেখতে। এরা হচ্ছে তিনটে ভাই।
তিনটে একই রকম দেখতে, কখন যে কোনটা আসে বোঝা যায় না। তো দুটো এসেছে আর একটা কোথায় কি জানি। কিরে, এই একটা একটা করে বিস্কুট খেয়ে ওদের কি হয়? ওদের দিতে হবে এক প্যাকেট করে বিস্কুট। তাই মা বলছে হ্যাঁ পরে দেবো, যাও এখন, যাও এখন, যাও পরে দেবো।
কেন?
আমার কপালে কষ্ট,
শোনো, ওই একদিন ডাক্তার হবে, শোনো, ওই একদিন ডাক্তার হবে,
আমার বেটি হয় না তাই। মানুষের রূপে কিছু হয় না, মানুষের গুণে হয়, তাই না?
ওই ইঞ্জিনিয়ার হবে, যে তুমি ওর কাছে যাওয়া। তুমি ওকে হাসলা কেন? ও দাঁতগুলো এরকম তাকাচ্ছে,
মানুষের রূপে না, মানুষের গুণে।
তুমি ভয় বলছো এখন। তুমি হাসলা কেন ওকে দেখে? তুমি হাসলা কেন?
আমি হাসলাম বাচ্চাটা।
তুমি হাসলা কেন? ঠিক, তুমি নোংরা মেয়ে ছেলে।
এই নোংরা মেয়ে ছেলে একটা বাড়ি দেবো, নোংরা মেয়ে ছেলে কাকে বলে?
হাসছে, অত সুন্দর মেয়েকে দেখে হাসছে।